ওলি জিনী গাউসুলা দম জিলা ওলি দে রো ও লাদম গাউলা দম নি দাদে জনম কুতুবে রাবানি বলেন বাগে দাদে জনম কুতুবে নে বললেনে দেরো ও জিন লাদমে জিলি জিলানি দে জিলানী বাগেদাদে জন্ম কুতুবে রাবানি বলেন বাগে জন্ম জনম কুতুবে বংশ তোমার হাসান হুসাইনি তুমি হইলাম পাতে মারে নয়নের মনি বলেন বংশ তোমার হাসান হুসাই আইরে তুমি গইলা মাফাতে পাতে মারে নয় মেরে মনি দয়ার নজর কর আমায় ও গাউসে সামদানি দয়ার নজর কর ও গাউসে সামদানি বাগদাদে জন্ম কুতুবে রব নে বলেন বাগদাদে জনম কুতুবে তোমার কাঁদে নবীজির কদম সব অলি দে কাঁদে তুমি গা কদম সুবাহান আল্লাহ গৌসেবাকের নুরানি কাদ মোবারক আমান নবীর কদম আর গৌসেপাক আজতুল কাদের জিরানির এই নিজের কদমগুলা প্রত্যেক আল্লার অলির কাদের উপরে আসে ওই ব্যক্তি অলি দাবি করতে পারবে না যে বলবে আমার কাদে গৌসে পাকের নুরানি কদম নাই আর গৌসে পাকের নুরানি কদম থাকার কারণে ওই ব্যক্তি অলি দাবি করতে পারে কথা বলেন ঠিক না ভেবে আর ওই গো বাকের নুরানি কদম আমাদের প্রত্যেকের পীর মাসেকের কাদে আশি বিদায় আমরা আজকে এই সৌদাগর বাড়ির মাহফিলে ফাতেহ ইয়াযদাহুম শিরো নামে মাহফিল করি কথা বলেন ঠিক না بیٹے ঠিক এজন্য আশেক বলে ওরে তোমার কাদে নবিজির কদম সব অলিদের কাদে তুমি গাউসের কদম বলেন তোমার কাদে নবিজির ক আরে সব অলিদের কাদে তুমি গাউসে রে কদাও দয়ার নজর করো আমায় ওগো গাউসে সামদানি দয়ার নজর ওগো গাউসে সামদানি বাগদাদে জন্ম কুতবে নি বলেনে বাঘে জন্ম জনে মহ কুতুবে ৰাৱানী হাইৰে অলি দেৰ অলি জিনি গাওঁ শুলা জিলা নি অলি দেৰ জিলা নি বাঘে দাদে নি বলেনে বাঘে জন্ম জনে মহ তুমি হইলা অলিদের দেৰ আব্দুল কাদের জিলানি নামে তোমারি রতন বলেন তুমি হইলা ওলিদের প্রথম আব্দুলি কাদের জিলানি নামে রতনের তোমার রাখো মুদের ও গো গাউ জিলানি তোমারে প্রেমে রাখো মুদের ও গো গাউ জিলানি তোমারে পাগল রাখো মুদের ও গো গাউ জিলানি পাগে জনে মহ

علیکم سالاتنیا محمد مستان نور, نور حبیب کے نور علا نور صلا محمد مستفا جانے خدا کو خدا جانے محمد مستفا کو سرات میاں